ব্রণ থেকে মুক্তি চান? সানস্ক্রিন কি ব্রণ কমাতে পারে? আপনার ব্রণ সমস্যায় কি সানস্ক্রিন ব্যবহারে আরও খারাপ হচ্ছে? জানেন কি, সঠিক সানস্ক্রিন ছাড়া ত্বককে সুরক্ষা দেওয়া সম্ভব নয় এবং ব্রণ প্রবণ ত্বকের জন্য সঠিক সানস্ক্রিন খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কাছে রয়েছে আইজেন্টিং Hyaluronic Acid Watery Sun Gel, একটি বিশ্বস্ত কোরিয়ান ব্র্যান্ডের সানস্ক্রিন, যা ব্রণ প্রবণ ত্বকের জন্য সম্পূর্ণ নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। এই সানস্ক্রিনের হাইড্রেটিং হায়ালুরোনিক অ্যাসিড আপনার ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজ করবে, ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে সুরক্ষা দেবে এবং ব্রণ বাড়ানোর বদলে ত্বককে শান্ত রাখবে। এটি অত্যন্ত হালকা, তেলমুক্ত এবং দ্রুত শোষিত হয়, আর সেটি আপনার ত্বকের কোনো তেলের অনুভূতি না দিয়ে। তাহলে আর দেরি কেন? আপনার ব্রণপ্রবণ ত্বকের জন্য সঠিক সানস্ক্রিন নির্বাচন করুন। আইজেন্টিং Hyaluronic Acid Watery Sun Gel একটি ভালো মানের কোরিয়ান ব্র্যান্ড, যা আপনার ত্বকের সুরক্ষা আর সৌন্দর্য নিশ্চিত করবে। এখনই অর্ডার করুন ব্রণপ্রবণ ত্বকের জন্য সঠিক সানস্ক্রিন।